১২ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনায় আহত আনুমানিক ১৫। স্থানীয় সূত্রে জানা যায়, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের আয়রা মোড় ও রতনপুর মোড়ের মধ্যবর্তী ধামুয়া পাহাড় এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। রাস্তার এপার থেকে ওপার যাওয়ার চেষ্টা করায় সরকারি বাস চালক ডিভাইডারের ওপরে তুলে দেয় বাসটি। দুর্ঘটনায় গুরুতর আহতের সংখ্যা আনুমানিক ১৫। ঘটনার খবর পেয়ে সাগরদিঘি থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মুর্শিদাবাদের আয়রা মোড়ে নো এন্ট্রি থাকায় বহরমপুরের দিকে যাচ্ছিল সরকারি স্টেট বাস। রাস্তার এপার থেকে ওপার যাওয়ার চেষ্টা করায় সরকারি বাস চালক ডিভাইডারের ওপরে তুলে দেয় বাসটি। ঠিক সেই সময় অপর প্রান্ত থেকে আসা দ্রুতগামী বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে থাকা স্টেট বাসে সজোরে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর আহত হয় ১৫ জন। স্থানীয় লোকজন ও সাগরদিঘি থানার পুলিশ বাসে থাকা আহত যাত্রীদের উদ্ধার করে সাগরদিঘি হাসপাতালে নিয়ে যায়। মহালয়ার সকালে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে পৌঁছে সাগরদিঘি থানার পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে বাসযাত্রীরা কোনো ক্রমে প্রাণে বেঁচেছেন বলে দাবি করছেন স্থানীয়রা।
আয়রাতে নো এন্ট্রি আছে, বাসটা এদিকে পাস করছিল, ওই রোডে উঠছিল, তো ওই রোডে উঠেনি, কেবল সাইড করেছে, ওই বাসটা এসে সাইডে মেরে দিয়েছে। দুটোই বাস ক্ষয়ক্ষতি হয়েছে, কাটাছেঁড়া হয়েছে, একটা মেয়ে ছেলের পা ভেঙে গেছে, পায়ের ছাল উঠে গেছে, একটা বাচ্চা ছেলেকে মাথায় আঘাত হয়েছে, মাজায় লেগেছে। ১২-১৪ জন হবে। সাগরদিঘি নিয়ে গেছে। হ্যাঁ, কিছুক্ষণ পরে এসেছিলো পুলিশ, হাসপাতাল নিয়ে গেছে, তার টোল ট্যাক্সের গাড়ি এসেছিলো, ambulance.
B care polytechnic college ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম ৩৫% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ৬০%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে ২০% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।